নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে আমার স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমরা এখন শ্রাবণ মাসে আছি, শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণ মাসে বহু মানুষ শিবের পূজা করছেন, শিব আরাধনা করছেন, শিবের মাথায় জল ঢালছেন, কেউ কেউ আবার দুধ ঢালছেন, কেউ কেউ পঞ্চামৃত ঢালছেন। শিবের পূজার মাধ্যমে শিবের উপরে আমরা ফল অর্পণ করছি, বিভিন্ন ফল এই শ্রাবণ মাস ধরে হচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন তিথিগতভাবে শিবের পূজা হয়। শিব চতুর্দশীতে হয়, নীল পূজার সময় হয়। তো আজকের যেটা আলোচনার বিষয় সেটি হচ্ছে, এটি একটি বিতর্কমূলক বিষয়। বহু জায়গাতে বিভিন্ন পণ্ডিতবর্গ, বিভিন্ন পুরোহিতবর্গরা একটি কথা বলেন যে শিবের উদ্দেশ্যে যে যে বস্তুগুলি নিবেদন করা হয় সেইগুলি গ্রহণ করা যায় না, অর্থাৎ শিবের উপরে যাহা দেওয়া হয় সেইগুলি গ্রহণীয় নয়, অগ্রাহ্য করতে বলেছে। আবার কোনো কোনো পণ্ডিত মশাই বলছেন যে না, শিবের উপরে যাহা দেওয়া হয় সেইগুলি গ্রহণ করা যায় না, কিন্তু শিব পূজাতে যে নৈবেদ্য দেওয়া হয় সেইগুলি গ্রহণ করতে পারবে। তো এই বিষয়ের উপরে একটু আলোচনা করব, কারণ এটা বিতর্কমূলক একটা বিষয়। পুরোহিতে পুরোহিতেও হয়, সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের মধ্যে হয়, সাধারণ মানুষের সাথে পুরোহিতের মধ্যেও বিতর্ক হয়। তা আজকে এটা নিয়ে আলোচনা করে আমি ব্যাপারটাকে একটু পরিষ্কার করতে চাই। সেটা হচ্ছে যে শিব পূজাতে দুটি ব্যবস্থা আছে। শিব পূজা নয়, প্রত্যেক পূজাতেই দুটি ব্যবস্থা আছে। একটি হচ্ছে যে প্রসাদ, নৈবেদ্য যখন দেওয়া হয় দেবতার সামনে সেটি নৈবেদ্য থাকে, যখন নিবেদন হয়ে যায় তখন সেটি প্রসাদ হয়ে যায়। আরেকটি ব্যবস্থা কি, যে দেবতার উদ্দেশ্যে, দেবতার পায়ে, দেবতার উদ্দেশ্যে ঘটে যাহা যাহা আমরা অর্পণ করি সেইগুলি সবই হচ্ছে নির্মাল্য। দুটি ব্যবস্থা, একটা হচ্ছে প্রসাদ বা নৈবেদ্য বা প্রসাদ, আরেকটি হচ্ছে নির্মাল্য। তো প্রসাদ তো আমরা জানি যে দেবতার সামনে যে সাজিয়ে রাখা হয়, আমান্য নৈবেদ্য থাকে, খণ্ড ফল নৈবেদ্য থাকে বা অখণ্ড ফল নৈবেদ্য থাকে, পানীয় নৈবেদ্য থাকে, ভোগ থাকে, পরমান্ন থাকে, অনেক কিছু থাকে, এগুলি প্রসাদ। আর দেবতার উদ্দেশ্যে যাহা যাহা অর্পণ করি, যেমন পাদ্য, গন্ধ, পুষ্প, মাল্য, ধূপ, দীপ, এই যে জিনিসগুলো আমরা দিচ্ছি, সরাসরি ঘটে দিচ্ছি বা দেবতার উপরে দিচ্ছি, যেখানে ঘট স্থাপনের ব্যবস্থা নেই, যেমন শিব পূজাতে ঘট স্থাপনের ব্যবস্থা নেই, লিঙ্গের উপরেই পূজা হয়। নারায়ণ শিলাতে যখন পূজা করছি তখন নারায়ণ শিলার উপরেই সব পূজা হচ্ছে, ঘটের ব্যাপার নেই। তো ওই যে পুষ্প, পত্র, দূর্বা, অক্ষত বা মাল্য যাহা যাহা আমরা দিচ্ছি, এমনকি পাদ্যের জল, স্নানীয় জল, এই যে জিনিসগুলো যাচ্ছে, এইগুলি হচ্ছে নির্মাল্য। বারণ অবশ্যই আছে। যিনি বলেছেন যে শিবের ওপরে অর্পণ করা দ্রব্য গ্রহণ করা যাবে না, তিনি যথার্থ বলেছেন, ঠিকই বলেছেন, কিন্তু সেটি আছে কোথায়? শাস্ত্রগতভাবে সেটি কোথায় পাওয়া যাবে? সেটি আছে শাস্ত্রে। আমাদের যে 18 পুরাণ আছে, অষ্টাদশ পুরাণ, মহাপুরাণ, সেই মহাপুরাণের অন্তর্গত হচ্ছে ব্রহ্মপুরাণ। এই ব্রহ্মপুরাণে এই বিষয়ে একটি বচন আছে, সেই বচনটি আমি বলছি। এখানে বলা হচ্ছে, যৎ কিঞ্চিদুপচারং হি লিঙ্গ পরিনিবেদয়েত তন্নির্মাল্যং মহেশানি অগ্রাহ্য পরমেশ্বরী। মানে বলা হলো কি যে পরমেশ্বরী মানে পার্বতীকে বলছেন, পার্বতীকে কি বলছেন যে কিঞ্চিত উপাচার যদি লিঙ্গপরি দেওয়া হয়, অর্থাৎ লিঙ্গের ওপরে, শিবলিঙ্গ তার উপরে যদি দেওয়া হয় উপাচার, সেটা জল হতে পারে, দুধ হতে পারে, পঞ্চামৃত হতে পারে, গোটা ফল হতে পারে, বিল্লপত্র হতে পারে, পুষ্প হতে পারে, মাল্য হতে পারে, এই যে দেওয়া হলো, এটি কিন্তু নির্মাল্য হয়ে গেল। আর এই নির্মাল্যকে অগ্রাহ্য করতে বলেছে। অগ্রাহ্য করতে বলেছে মানে এটি নেওয়া যাবে না, এটি গ্রহণ করা যাবে না। কিন্তু এই যে লিঙ্গপরি ব্যবস্থাটি, এটা সব লিঙ্গের জন্য নয়। প্রস্তর লিঙ্গে অবশ্যই এটা ব্যবস্থা আছে, এই ব্যবস্থাটি প্রস্তর লিঙ্গের মধ্যে পড়ে। যেরকম মন্দিরে মন্দিরে আমরা পাথরের শিবলিঙ্গ দেখি, সেটিতে কিন্তু এই ব্যবস্থাটি প্রযোজ্য। আবার আমরা যখন বিভিন্ন কর্মে গিয়ে বা তিথিগতভাবে আমরা শিব পূজা করতে যাই, তখন আমরা মৃত্তিকা নির্মিত পার্থিব শিবলিঙ্গ তৈরি করি। সেই পার্থিব শিবলিঙ্গের উপরেও যদি আমাদের এই জিনিসগুলো অর্পণ করা হয়, তখনও কিন্তু এটি গ্রহণ করা যাবে না। একমাত্র গ্রহণের ব্যবস্থা দিয়েছে কোথায়? না বাণলিঙ্গে। বাণলিঙ্গে যাহা যাহা অর্পণ করা হবে তাহা তাহাই গ্রহণ করা যাবে। তার পরের বচনেই বলেছে, বাণলিঙ্গে ন চা শৌচং ন চ নির্মাল্য কল্পনা। অর্থাৎ বাণলিঙ্গের ক্ষেত্রে এটি কল্পনা করবে না, এই নির্মাল্যর ব্যবস্থাটি কল্পনা করতে বারণ করেছে, মানে এটি গ্রহণ করা যাবে।
তো যাদের বানলিঙ্গতে পূজা হচ্ছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা গ্রহণ অবশ্যই করতে পারেন। কিন্তু প্রস্তর লিঙ্গ যেগুলি আছে, বিভিন্ন বাড়িতে আছে, মন্দিরে আছে, বা পার্থিব শিবলিঙ্গ আছে, সেক্ষেত্রে কিন্তু এই নির্মাল্য মানে শিবের ওপরে যে অর্পণ করা হচ্ছে, অর্থাৎ মস্তকে যেইগুলি দেওয়া হচ্ছে, সেইগুলি গ্রহণ করা যাবে না। কিন্তু শিবকে পূজার সময় যে নৈবেদ্য দেওয়া হয়েছে, শিব ঠাকুরকে পূজা করার সময় বিভিন্ন নৈবেদ্য দেওয়া হয়, আমান্য নৈবেদ্য থাকে, খণ্ড ফল থাকে, বিভিন্ন মিষ্টি থাকে, বহু বাড়িতে পরমান্ন রান্না করে দেয় বা পানীয় দ্রব্যও থাকে, সেইগুলি নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে। প্রসাদ সর্বদাই গ্রহণীয়, কোনো সময়ের জন্যই প্রসাদকে তাচ্ছিল্য করা যাবে না, প্রসাদকে প্রত্যাখ্যান করা যাবে না। প্রসাদ অবশ্যই গ্রহণ করা যাবে, কিন্তু লিঙ্গের ওপরে যাহা দেওয়া হলো, প্রস্তর লিঙ্গ বা পার্থিব শিবলিঙ্গ, এক্ষেত্রে গ্রহণ করা যাবে না, সেটি পরিত্যাগ করতে হবে। এইবারে দ্বিতীয় কথা, বহু জায়গাতে আমরা দেখতে পাই, মানে বচন আকারে পাইনি আমি এখনও, ঠিক নির্দিষ্ট কোন পুরাণে এটি লেখা আছে সেটি বের করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, কিন্তু আমি সাধারণভাবে পুস্তকগতভাবে লেখা পাই যে বিষ্ণুর সহিত যদি ওই নির্মাল্যকে সংলগ্ন করা হয়, অর্থাৎ বিষ্ণুর পূজিত হওয়া কোনো নির্মাল্য ওই নির্মাল্য বস্তুর সাথে মিশ্রণ করা হলে সেটি গ্রহণ করা যাবে, কিংবা বিষ্ণুর উদ্দেশ্যে পূজিত হওয়া কোনো দ্রব্য তার সাথে যদি ওই নির্মাল্যের সাথে মিশিয়ে দেওয়া যায় তাহলেও সেটি গ্রহণ করা যাবে। আমি এটা লেখা আকারে পেয়েছি, এখনও পর্যন্ত শ্লোকও পেয়েছি, কিন্তু সেই শ্লোকটি কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, অনেকগুলি পুরাণ আছে, অনেকগুলি তন্ত্র আছে, সবগুলি এখনও আমার উদ্ধার করা হয়নি। যেদিনকে আমি এই ব্যবস্থাটি পাবো আমি অবশ্যই আপনাদের কাছে ভিডিও আকারে ব্যবস্থাটি দেব। তবে মূল যে ব্যবস্থাটা, যেটা নিয়ে তর্ক বা বিতর্ক হয়, সেটা আজকে পরিষ্কার করলাম যে পার্থিব শিবলিঙ্গ বা প্রস্তরলিঙ্গ, তার উপরে যে অর্পণ করা দুধ, গঙ্গা জল বা সাধারণ জল, পঞ্চামৃত ইত্যাদি ইত্যাদি যে দেওয়া হয় সেইগুলি গ্রহণীয় নয়, বা তার উপরে থাকা কোনো পুষ্প, বিল্লপত্র বা মালা সেটিও গ্রহণীয় নয়। কিন্তু ওই শিবের পূজার যে প্রসাদ অবশ্যই সকলে গ্রহণ করবেন, ভক্তি ভরে গ্রহণ করবেন, কোনো রকম দ্বিধা রাখবেন না। আজকের আলোচনাটা ছিল আমার এই বিষয়ের ওপরে। তো আমি যেইটুকুনি কথা বললাম সেটি কিন্তু শাস্ত্রগতভাবে বললাম, অর্থাৎ পুরাণে এই কথাটি লেখা আছে, তাই আপনাদের সামনে উপস্থাপন করলাম।
আর যেটি বললাম যে নারায়ণ বা শালগ্রাম শিলার সাথে স্পর্শ করে বা শালগ্রাম শিলায় পূজিত হওয়ার পরে যে নির্মাল্য, সেটির সাথে এই নির্মাল্য মিশ্রণ করে, এগুলি আমি লেখা আকারে পেয়েছি এবং শ্লোকও পেয়েছি, কিন্তু শ্লোকটি ঠিক কোন জায়গা থেকে লিখেছেন পণ্ডিত মশাইরা পুস্তকে সেটি উল্লেখ করেননি। তো যথারীতি আমি পুরাণগুলি পড়ছি এবং তন্ত্রেরও কিছু ব্যবস্থার উপরে যাচ্ছি, দেখছি যদি কোথাও পেয়ে যাই অবশ্যই আপনাদের সামনে আমি শেয়ার করব। এই যাবৎকাল যতগুলি ভিডিও আমি তৈরি করেছি কোনোটি আমার নিজস্ব মন গড়া কথা নয় এবং কোনোটি আমি আমার তরফ থেকে বলিনি। প্রত্যেকটির মধ্যেই উল্লেখ করে দিয়েছি আমি কোথা থেকে এটি পেলাম। সেটা পুরাণ হতে পারে, সেটা তন্ত্র হতে পারে, সেটা স্মৃতিশাস্ত্র হতে পারে বা অন্যান্য আরও জায়গা থেকে নিয়েছি, সেগুলো কিন্তু আমি উল্লেখ করেছি। এই ব্যবস্থাটাও তাই আমি উল্লেখ করলাম যে ব্রহ্মপুরাণের এই বচনটি পাওয়া গেছে যেখানে লিঙ্গের উপরে দেওয়া জিনিস নির্মাল্য হয়ে যায়, সেই নির্মাল্য কিন্তু গ্রহণীয় নয়। কারণ শিবের নির্মাল্যর অধিকার শিবের নির্মাল্য বাহকের। শিবের নির্মাল্য বাহকের নাম হচ্ছে চণ্ডেশ্বর। এই চণ্ডেশ্বরেরই ওইটা অধিকার, তার জন্যই মনুষ্য জাতিকে ওটিকে গ্রহণ করতে বারণ করেছে। চণ্ডেশ্বরই একমাত্র ওটি গ্রহণ করতে পারবে। যাই হোক, পরের ভিডিওতে আমি আরও অন্যান্য তথ্য আপনাদের সামনে তুলে ধরব। বর্তমানে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, এখানেই সমাপ্ত করছি। যদি কারোর কোনো প্রশ্ন থাকে, জানার কোনো কৌতূহল থাকে, আমাকে কমেন্টস করে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব জানাবার। তবে সবসময় ভিডিও তৈরি করার সময় পাই না, যখনই সময় পাবো অবশ্যই আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেব। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে তাড়াতাড়ি করে আমার ভিডিওগুলি আপনাদের সামনে পৌঁছতে পারে। আর বিভিন্ন পুরোহিত মহলে আমার ভিডিওকে শেয়ার করুন, তাতে তারাও জানতে পারবে জিনিসগুলি। আমার যে ব্যবস্থাগুলো দেওয়া হচ্ছে সেগুলি সকল পুরোহিত বর্গের কাছে পৌঁছক, এটাই আমার কামনা, এটাই আমার মানে চাওয়া পাওয়া আর কি। আজকে এখানেই আমি সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা, জয় গুরু।